কামরাঙ্গীরচরে কোনো এক জায়গায় আগুন লাগছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog.
Oh my God! Wow!
Blog শুরু করতে না করতেই police চলে আসলো। Let's see. Okay, blog <laughs> শুরু করতে না করতেই ও police চেকপোস্টে দাঁড়া করাইছে, জিজ্ঞেস করতেছে ট্যুরে আছি নাকি। আমি বললাম যে না, ট্যুরে না। তো camera লাগাইছেন যে, জিজ্ঞেস করলো। আমি বললাম আমি ব্লগ করি, তারপর ছেড়ে দিচ্ছে। <laughs> আর বলছে ওকে যান। বুঝলাম না দাঁড়া করানোর মানে কি। আমি ভাবছি পেপারস দেখবে, লাইসেন্স দেখবে, এগুলো সব আপ টু ডেট, প্যারা নাই এসব নিয়ে। দুই দিন ধরে আমার খুবই আমার বাইকের পিছনে লাগছে খুব। গত ব্লগে দেখছেন যে আর্মি চেকপোস্টে হচ্ছে ধরছিল, রিজন ছিল camera. আজকেও camera দেখে আটকাইলো, জিজ্ঞেস করলো যে কি, বুঝলাম না ক্যামেরাতে কি সমস্যা, ট্যুরে আছেন নাকি? ট্যুরের কথা কেন জিজ্ঞেস করলো আমি বুঝলাম না, ট্যুরে থাকলে কি না থাকলেই কি। বাবা, এত চেকপোস্ট, মানে বাইক পরে টোরে একদম সেই অবস্থা। ওকে, জ্যাম থেকে বেরোই, তারপর কথা বলি। আমি একটু কামরাঙ্গীর চরের দিকে যাচ্ছি, ওইখান থেকে আবার একটু তেল ভরতে যাব, বাইকের তেল ভরতে হবে ট্রাস্টের থেকে অথবা ক্লিন থেকে, যে কোনো এক জায়গা থেকে তেল ভরবো আর কি। দেশের একমাত্র সফল আন্দোলন অটোরিকশা আন্দোলন। এই রাস্তায় সবই অটোরিকশা, তো এদের আন্দোলন সফল হয়েছে এবং সফলভাবে তারা অটোরিকশা চালাতে পারতেছে। কামরাঙ্গীরচরে কোনো এক জায়গায় আগুন লাগছে, এই জন্য মানুষ এখন পুরো রাস্তা জ্যাম লেগে গেছে, আগুন নেভানোর জন্য সবাই দৌড়াইতেছে। ইমান আলী গলিতে নাকি আগুন লাগছে এখন। ভাই আগুন লাগছে কোন দিকে? ওই fire ব্রিগেডের গাড়ি ঢুকতে পারতেছে না, রাস্তাটা খালি করার ব্যবস্থা করতে হবে, নাহলে fire ব্রিগেড ঢুকতে পারবে না। এই রাস্তার শেষ মাথায় আগুন লাগছে, এখন ওই পর্যন্ত পানি যাবে নাকি ওটাই সন্দেহ। এখনো পানি আসা শুরুই হয় নাই।
পুরাটা রাস্তার সামনে ফাঁকা, এই বাসগুলো এখানে দাঁড়ায় দাঁড়ায় মানুষ নেবে আর পুরো রাস্তাটা ব্লক করে রাখবে। এই বাস, লেগুনা, সি মানে এগুলাকে বলার জন্য এদের কোনো রুলস নাই, ওদের জন্য কোনো রুলস নাই। যত রুলস হয়েছে গাড়ি আর বাইকের জন্য। যেটা বলতেছিলাম, অগ্নিকাণ্ডের ঘটনা যেহেতু প্রচুর ঘটে, আমাদের যথেষ্ট সতর্ক থাকা উচিত। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করি, যেসবে আগুন ব্যবহৃত হয়, ওইসব জায়গায় আমাদেরকে একটু সাবধানতার সাথে কাজ করতে হবে। অনেকে অনেকে এই কাজটা করে যে রান্না করে চুলার উপরে কাপড় শুকায়। যে এই জিনিসটা এক তো হচ্ছে গ্যাস অপচয় হচ্ছে, সেকেন্ড অফ অল হচ্ছে এটা রিস্কি কাজ, কারণ এই কাপড়ে আগুন লেগে যেতে পারে এবং ওইখান থেকে অনেক বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তো এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। আজকে এখানেই শেষ করি। Subscribe my channel, follow my page. So আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।